তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া এবং সাপোর্টের কারণে আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে তোমরা কিভাবে RHK দের টিম এর জার্সিটা নিবা। তো গাইস, তার আগে একটা কথা বলি, যারা আমাদের ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো তোমরা কিভাবে আমরা জার্সিটা নেই, মনোযোগ সহকারে দেখলে তুমিও নিতে পারবে। তো এই যে আমরা জার্সিটা ওপেন করলাম, তো এখান থেকে হচ্ছে তোমার সব টিমেরই জার্সি আসবে, জাস্ট তুমি এখান থেকে পছন্দ করে নেবা। আরসি টিমেরও কিন্তু জার্সি আছে। এই যে আমাদের RHK টিমের জার্সিটা আমরা এখন ওপেন করব। তো এই যে RHK টিমের জার্সিটা আমরা ক্লেম করলাম। এখন এখান থেকে RHK এর ব্যানারটাও ক্লিক করব। এই যে RHK দের এটা পেয়ে গেছে, এই যে ক্লিক করলাম। বাট এখন আমরা কি করব, এখন এখান থেকে বের হয়ে জার্সিটা আমরা পরবো। তো পরার জন্য এখন আমার জার্সিটাকে এখন ডাউনলোড করে দেব, দেখা যাক। এই যে হচ্ছে মূল টপিক, দেখেন খুব সুন্দর দেখা যাচ্ছে না? তো যাদের একটু ভিডিও দেখে উপকার হয়েছে তো তাদেরকে ভাই অনুরোধ করব যে ভিডিওতে মানে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো ভাই।